সন্ত্রাস তো ট্রেনে বসে আছে। এই মেয়েটা, এইটা হচ্ছে আরএসএসদের, এই মেয়েটা আরএসএসদের নেতা। যে মেয়েটাই কাজ করেছে, আসলে এই আমি ট্রেনে এলাম, দেখে আমার খুব কষ্ট হয়েছে যে কী অবস্থা। চাচাটা খুবই সিধে সাদা, আর ওনার সঙ্গে যিনি ছিলেন ওই মহিলাটা আবার হিন্দু, আমার একটা হিন্দু বোন, ওই চাচার সাথে ডাক্তারখানায় নিয়ে যাবে বলে ওই আমার হিন্দু বোনটাকে নিয়ে আসছিলেন ওই চাচাটা।
হ্যাঁ, ওনাকে ডাক্তারখানা নিয়ে যাবে বলে উনি নিয়ে যাচ্ছে।
চাচাটা খুবই সিধে সাদা। আর আমাদের
সেই জায়গায় আমি আপনার একটা প্রশ্ন subahndu Adhikari সহ আপামর পশ্চিমবাংলার জনগণকে, যে যারা হিন্দু মুসলমান খুঁজে বেড়ান, ওই মুসলিম যুব চাচা একজন হিন্দু বোনকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছিল এবং subahndu Adhikari যখন ওই মেয়েটি চাচাকে মারধর করছিল, subahndu Adhikari নিজের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে শেয়ার করেছে।
subahndu Adhikari তো আগে গরুর গোশ খেয়ে বেড়াতো, এখন বড় হিন্দু হয়েছে, নয় বড় হিন্দু সেজেছে। আগে গরুর গোশ গিলে বেড়াতো, এখন বড় হিন্দু হয়েছে। subahndu Adhikari যেভাবে কথা বলছে, আজ কিছু হিন্দু ভাই বোন যে কাজগুলো করছে, অন্যায়গুলো করছে, ওর জন্যে। আর বিশেষ করে বাংলায় আইন কানুনের অবস্থা খুব খারাপ, আইন কানুন নাই। আইন কানুন যদি থাকতো, যদি সাজা হতো, ওই যে ছেলেটাকে বাংলা মাদ্রাসার ছেলেটাকে ট্রেনে মারলো, যদি অ্যাকশন নিত, বাংলার আইন যদি ব্যবস্থা ভালো থাকতো, ওকে যদি সরকার অ্যাকশন নিত বা এই কাজটা করলে কেন, ওকে যদি অ্যারেস্ট করতো, যারা এই কাজটা করেছে, আর তাহলে এরা আজ সাহসটা পেত না। আমি তীব্র নিন্দা জানাচ্ছি, furfura Sharif থেকে ধিক্কার জানাচ্ছি। এবং আমি চাই এই মেয়েটাকে, যে মেয়েটা একটা বাপের বয়সী মানুষটাকে চড় থাপ্পড় গালাগালি যেভাবে করে আইন হাতে তুলে নিয়েছে, ওই চাচা যদি অন্যায় করে থাকে, দেশের আইন আছে, তুমি আইনের হাতে তুলে দাও। ভুল করেছে, ভিডিও করেছে, আইন আছে, আইনের হাতে তুলে দাও। তুমি আইন হাতে লিবার কে?
মেয়েটির বাবা ওকে বারণ করছে, মেয়েটির বাবা ওকে বারণ করছে।
তোমার পেটে ভাত জোটে নেই, তোমার চাকরি নেই, তুমি খেতে পাওনি, হিন্দু মুসলমান করছো। তোমার পেটে ভাত জুটে নেই, তোমার ঘরে ভাত নেই, তুমি হিন্দু মুসলমান করছো। সে যদি অন্যায় করে, দেশে আইন আছে, আইনের কাছে নিয়ে যাও। তুমি আইন হাতে লিবার কে? তুমি মারার কে? তোমার বাপের তুল্য মানুষ, তুমি বলো আমি শিক্ষিত, তোমার ভাষার মুখের ভাষায় আমার তো মনে হচ্ছে তুমি কোনো কালো জায়গায় থাকো, তুমি আরএসএসের নেতা, কোনো অন্ধকার জগতের মেয়ে ছেলে তুমি, তোমার ভাষা শুনে আমার মনে হচ্ছে।
subahndu Adhikari নিজের ফেসবুক প্রোফাইলে যে ভিডিওটা হয়েছে তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছে, রীতিমতো সেই ভিডিওটার পুরো অংশটা বাদ দিয়ে লাস্টের অংশটা পোস্ট করেছে। তাহলে কি দাঙ্গা লাগানোর পরিকল্পনা পুরোপুরি?
ও এটাই তো পরিকল্পনা, হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব, ভালোবাসা, সম্প্রীতি নষ্ট করারই তো পরিকল্পনা, বাংলাটাকে শেষ করার পরিকল্পনা, যে আমরা হিন্দু মুসলমানে মিলেমিশে আছি। আমি তো আগেই বললাম, আমরা এমন একটা রেকর্ড আপনি দেখাতে পারবেন যে কোনো জায়গায় মুসলমানরা কোনো আমার হিন্দু ভাইদের ওপরে কোনো আক্রমণ করেছে? দেখাতে পারবেন? আমরা সংখ্যালঘু বলে আমরা কি কিছু জানি না? দেশ যেমন হিন্দুর তেমন মুসলমানের।
দিল্লি গেটে যে দেখে আসুক শুভেন্দু, 60,000 আলেম, যাদের আলেম বলছে সন্ত্রাসী তৈরি হয় মাদ্রাসায়, সে 60,000 আলেম দেশের জন্য জান দিয়েছে। আমরা মুসলমান যতটা, হিন্দুরও ততটা দেশ। অতএব শুভেন্দুকে বলবো, আপনি কথাবার্তাটা একটু সেমলে বলুন। আমি যদি মাথা গরম করি, আমি যদি বাংলার হিন্দু মুসলমানকে বলি, ওর ঘাড় ধরে বাংলা থেকে বার করে দেবে। আমরা হিন্দু মুসলমানের শান্তিতে থাকতে চাই, আমরা সম্প্রীতি ভালোবাসা নিয়ে থাকতে চাই। ও যেভাবে কথা বলছে, যেভাবে ভাষা ইউজ করছে, কিছু হিন্দু ভাই উগ্র হয়ে যাচ্ছে, তার জন্যে আজ এই পরিস্থিতি পৌঁছাচ্ছে।
2011 সালে যে সরকার ছিল তখন কিন্তু আমরা 2011 সালের আগে আমরা কিন্তু এটা দেখতাম না। ইদানিং এই বর্তমান সরকার আসার পরে বিজেপির যেমন বাড়বাড়ন্ত হয়েছে, তেমনই আমরা দেখতে পাচ্ছি যে এই মুসলিম সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। যে আপনি বললেন বারুইপুর বিন্দাখালীতে আমরা গিয়েছিলাম, নিউজ করেছি, সেখানে প্রথমে ইমাম সাহেবের বাড়িঘর ভাঙা হয়েছে, পরে মসজিদ, সেটাকে হিন্দু মুসলমান যাতে দাঙ্গা লাগিয়ে দেওয়া যায় মসজিদে এসে প্রস্তাব করে দিয়েছে, মসজিদের কোরআন শরীফ ছিঁড়ে দিয়েছে। প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এবং কলকাতা হাইকোর্টের উকিলরা গিয়ে বারুইপুর কোর্টে দাঁড়িয়েছিল, সেই ইমাম সাহেবকে আসতে দেওয়া হয়নি এই শাসক দলের পক্ষ থেকে। কি বলবেন এই প্রসঙ্গে?
আইনের অবস্থা বাংলায় ভালো নয়, আইন কানুন বলে বাংলায় কিছু নাই, তার জন্যেই এই সমস্ত কাজগুলো একের পর এক করে যাচ্ছে। তারা ভয় খাচ্ছে না, তারা জানে আমরা করে পার পেয়ে যাচ্ছি। আমরা সংখ্যালঘু মুসলমান, আমাদের এখানে কেউ নাই, আমাদের এখানে কেউ নাই। তাই আমি বলবো আইন ব্যবস্থা ভালো নয় বলেই একের পর এক মানুষ মারধর করে ইমাম সাহেবের ওপরে, এইদিকে মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, এই ট্রেনে মারধর, এই চাচার ওপরে আক্রমণ, একটার পর একটা। তার মানে কি, যে করছে ছাড় পেয়ে যাচ্ছে। কোনো দেশের আইন নাই, আইন নাই বলেই এরা এই সন্ত্রাসীগুলো একের পর এক সন্ত্রাসী পুনা কাজ করে যাচ্ছে।
সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যমকে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে থাকি, তথাকথিত সংবাদ মাধ্যম কোনো হিন্দু এই মুসলিম সম্প্রদায় যদি ন্যূনতম ছোট ভুল করে সেটাকে বড় করে দেখিয়ে একটা বিশৃঙ্খল সৃষ্টি করার চেষ্টা করছে। আর যদি মুসলিমরা ভালো কাজ করে সেটাকে খারাপ কোনোভাবেই দেখানো হচ্ছে না। আর যদি কোনো মুসলিম সংখ্যালঘু মুসলিমের অত্যাচার হয় সেটাকে তো কোনোভাবেই দেখানো হচ্ছে না। কি বলবেন এই মিডিয়ার সম্পর্কে?
দেখুন, সংবাদ মাধ্যম, মিডিয়া, এরা হচ্ছে চতুর্থ স্তম্ভ, এরাই হচ্ছে ভারতবর্ষের মানুষের জন্য সব কিছু। আর যে গদি মিডিয়াগুলো, যারা গদি মিডিয়া, তারা আজকে কোথায়? যারা সন্ত্রাসী খুঁজে বাজায় মাদ্রাসায়, তারা কোথায় গেল? এই যে ট্রেনে এই মহিলাটা এত বড় একটা জঘন্য কাজ করলো, অপরাধ করলো, কদিন আগে মাদ্রাসার ছাত্রকে মারলো, মসজিদে পেশাব করলো, এই গদি মিডিয়াগুলো কোথায়? এটাই আমার বলার উদ্দেশ্য। এই গদি মিডিয়াগুলো কোথায়? আবার কিছু কিছু গদি মিডিয়া দেখিয়েছে ওই চাচাটা নাকি 29 মিনিটের ভিডিও, একটা মহিলাটার কোনো প্রকারের বেজ্জুতির কোনো ভিডিও নেই। আসলেও সিধে সাদা ভিডিওটা অন হয়ে গেছে, জানিই না। আমাদের অনেক মুরব্বী বাপ চাচারা আছে, মুরব্বী চাচারা আছে, হ্যাঁ, উনি হিন্দু বলেন মুসলমান বলেন, যারা ওল্ড মানুষ, যারা মুরব্বী আগেকার জমানার মানুষ, তারা মোবাইল সম্বন্ধে কী বোঝে?
এই গদি মিডিয়াগুলো গেল কোথা? যারা সন্ত্রাসী খোঁজে, মুসলমানদের এই ভুল ধরে বেড়ায়, তারা গেল কোথা?
এই
বারবার সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে এবং বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা ক্ষোভের মুখে পড়ছে, কিন্তু এখনো আমাদের রাজ্য সরকার চুপ করে রয়েছে, কোনো প্রতিবাদ করছে না। কি বলবেন?
দেখুন, আমি তো বলা বন্ধ করে দিয়েছি। আপনারা সব আসছেন, একের পর এক মিডিয়ারা আসছে, ফেরত দিচ্ছি, বহু মিডিয়া আসছে, ফেরত দিচ্ছি, কথা বলিনি। বাংলার তো প্রায় কিছু কম বেশি 3 কোটি মুসলমান, 2.5-3 কোটি মুসলমান আছে, তারা কথা গেল কোথায়? তারা কথা বলুক। আমরা তো 5-7 জন কথা বলা বন্ধ করে দিয়েছি। এত মুসলমানদের ওপরে অত্যাচার, এত জুলুম, মাদ্রাসার ওপরে, মসজিদের ওপরে এত আক্রমণ হচ্ছে, 2.5-3 কোটি মুসলমান কোথায়? আমরা তো 6-7 জন পশ্চিমবাংলায় ছাড়া তো কথা বলার কেউ নাই। 6-8 জন ছাড়া, furfura Sharif এর কয়েক 6-8 জন ছাড়া কথা বলার কেউ নাই। আরও বাংলার মুসলমান তো আছে, কথা বলার কই? আমরা তো বন্ধ করে দিয়েছি মুখ। এবারে বাংলার মানুষ বুঝুক, বোঝার দরকার মুসলমানদের বিশেষ করে।
এই furfura Sharif নিয়ে কত টাকার বাজেট হয়েছে এবারে?
ওসব কথা আমি বলবো না, কারণ আমার দাদা হুজুর কেবলার মেহমানরাই আমাদের সব, ইনারাই সব করবে। আমরা আমার দাদা হুজুরের মেহমান, আমরা আমার দাদা হুজুরের মেহমানরাও ছেলে, আমরাও ছেলে। অতএব মুজাদ্দিদের জবানের ইসালে সবাই এসেছে, সবাই নিজেদের মতো নিয়ে এসছে, দাদা পীরের দরবারে নিজেদের মতো করছে, খাচ্ছে, নিজেরা নিজেদের মতো গুছিয়ে সব চলে যাবে। বাকি কে কি দিচ্ছে না দিচ্ছে ওসব কথা আমার নো ইন্টারেস্ট, আমার ভালো লাগে না।
না আমরা দেখেছি যে গঙ্গাসাগর যখন মেলা হয় 50 কিলোমিটার আগে থেকে রাস্তায় যানজট যাতে না থাকে বিভিন্ন রকম পরিষেবা দিয়ে থাকে। আপনাদের এখানে দেখছিলাম ডোমজুড় এবং বিভিন্ন জায়গায় রাস্তায়।
এখন সোশ্যাল মিডিয়ার জমানা, নেট ফেসবুকের জমানা, হ্যাঁ, মিডিয়ার জমানা, এটা মানুষ ফাইসাল্লা করবে। গঙ্গাসাগরে কি দিয়েছে কি দিচ্ছে, furfura Sharif এ কি দিয়েছে কি দিচ্ছে, furfura Sharif এর মানুষ এসে দেখছে কি হয়েছে। গঙ্গাসাগরে কয়েকশো শো কোটি টাকা দিয়েছে, আর furfura Sharif এ কি দিয়েছে কি হচ্ছে, এটা বাংলার মানুষ এসে দেখবে, ফাইসাল্লা করবে, ব্যাস।
না হুজুর দিয়েছে, লোক দেখানো কিছু ল্যাম্পপোস্ট লাইট দিয়েছে।
ও আমাদের দরকার নাই, আমার দাদা হুজুরের মেহমানরাই আমাদের জন্য যথেষ্ট।